এই যে, এই যে, হ্যাঁ, বাট ওনারে শোনেন, ওনারা আসতে বলতেছি, ওনারে যেটা হয়েছে এটা কেটে দিছে, এটা এই ইনফরমেশন আপনাদের কাছে নাই, কেটে দিয়েছে, মানে ডিস্ট্রিবিউটার শান্তিনগরে যেটা ছিল ওটা কেটে দিয়েছে, ওর থেকে বাদ দিয়ে দিয়েছে।
এই যে জোরে চলেন, জোরে চলেন। এখন ওনাকে আসতে বলেন। হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন।
না, দিছে সাইডে দিছে না, বাজারের সাইডে গেছে অফিস,
আপনাকে সাইডে শান্তিনগরে নাই তো, বাজারে নাই।
চলেন ওখানে চলেন।
সাইডের বিষয় বলি না।
এখানে কি আছে?
এখানে কি আছে জিজ্ঞেস করি, আপনি স্পিকারে শোনেন, স্পিকারে শোনেন, অসুবিধা কি স্যার?
চলেন, যেতে যেতে চলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পিসাবের গলি,
আসেন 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 আসেন, আমরা যাই। এই কাছে
কত দূর
এই তো ওয়াকিং ডিস্টেন্স, মানে
1 2 মিনিট 2 মিনিট
চলেন।
5 মিনিট, চলেন, অসুবিধা নেই।
তা আপনি এখানে নিয়ে আসলেন কেন?
এটা তো স্যার ডিস্ট্রিবিউটার ছিল,
আপনি সহজে ছিল, এখন নেই, আপনি এখানে নিয়ে আসলেন
আপনি
এখন নাই।
কেন?
তো সেটা বললাম তো স্যার, বললাম তো জিয়া তো নাই এখন।
চলেন। না না না, আপনি চলেন নিয়ে যাই, হেল্প করি। তো হেল্প করে অসহযোগিতা করতেছেন আপনি,
না না না, চলো না,
আপনি তো ভুল
আপনি
আমরা হেল্প করবো, চলো।
আপনি
মিসগাইড করছেন। এখন ওনাকে ফোন করে বলেন যে সব সরিয়ে নি।
মনে ভুল বলতেছেন আবার, আপনাকে ইয়া করতে এসে তো আমরা বিপদে পড়ে যেতে।
না না না, আপনি যেখানে এখন নেই, কিছু নেই, সেখানে বলতেছেন।
এটা তো ওরে এখন ডিস্ট্রিবিউটার নেই
বামে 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 না,
তো নেই, এখানে নিয়ে আসলেন কেন?
স্যার, ও তো আমাদের লাভ কি, ওরে হেল্প করলে।
যান,
চল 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 চল, তাহলে ফোন না দিই, ফোন দিলে আবার সতর্ক হয়ে যায়।
আসেন, আমরা হেল্প করবো। সোজা সোজা দেন।
সোজা যে ডাইনে যান।
জোরে চলেন, জোরে চলেন, সময় নয়, আমরা আরো জায়গায় যাব।
চিনি, ও চিনি, ও চিনি। হ্যাঁ, কোনটা, কোন বিল্ডিং না?
কোনটা?
এখন বলছে চিনি না, ওনারা বলেন যে চিনি, জানি সব।
হ্যাঁ, এই যে যান স্যার, যান।
আসেন আসেন।
আমরা যাতে একটু দোষারোপ না করি। আছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ওই যে
এই যে তীর তেল বেঁচে দিন, ও কোথায়? গোডাউন কোনটা? তেলের তেলের
কি তেল
তীর তেলের গোডাউন, তীর তেলের গোডাউন,
এটা চিনতে পারলাম না।
দোকান কোথায় এদের?
এটা দোকান নাই,
তাহলে
টিভি চলে তো।
ডিস্ট্রিবিউটার।
ঠিকানা এটাই।
বলো।
থামেন থামেন, আপনার নাম কি? চেনেন না এনাকে?
উনি হচ্ছে ডেলিভারি ম্যান, চিনি ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যান, নাম তো জানি না স্যার, সবার তো ডেলিভারি ম্যানের নাম কি আমাদের সম্ভব মুখস্থ করা?
হ্যাঁ, ডেলি। এই শুনেন, আপনার কি কোম্পানির তেল বিক্রি করেন?
আসেন স্যার, ভিতরে যাই।
আপনি ডিলার?
না, উনি ডিলার না, উনি কর্মচারী, ডেলিভারি ম্যান।
না, ডিলার কে?
ডিলার বাড়িতে সবুজ
নাম কি? সবুজকে চেনেন না?
সবুজকে দেখলে সাথে চিনবো না কেন স্যার? আপনি বুঝেন
তা আপনার বাজারে ব্যবসায়ী সবুজ, তাকে চেনেন না?
স্যার, কেন চিনবো না? নাম তো জানি না স্যার, ওনাকে চিনি, তার নাম তো জানি না, ওনাকে চিনি, নাম তো জানি না। এই যে ছেলেকে চিনি, আর সবাই নাম জানতে হবে স্যার, এই জন্য আমার এই যে স্যার খুব ভালো করে চিনি, ভাইগনা, সম্পর্কে ভাইগনা হয়, হ্যাঁ নাম জানি না, সম্পর্কে ভাইগনা হয়, নাম জানি না।
আপনি ব্যবসায়ী নেতা না ওখানকার ব্যবসায়ী সমাতে? নাম জানেন না? নাম, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সালামত এন্টারপ্রাইজ।
সালামত এন্টারপ্রাইজ। ঠিকানা?
ঠিকানা হচ্ছে বাসানিগুলি।
আচ্ছা, কি পরিমাণ তেল পেয়েছেন এই গত এক সপ্তাহ যাবত, একটু তথ্য দেন।
কাগজপত্র দেখাও, কাগজপত্র বাইর করো।
তো একটা বন্ধ ছিল,
নাম মনে রাখছি।
হ্যাঁ, আর কি পেয়েছেন বের করেন। সয়াবিন তেল কি পেয়েছেন সেটা দেখান। রেখেছেন কোথায়? তেলের বোতলগুলো কোথায় রেখেছেন?
আজকে
আমাদের কাছে তথ্য আছে, আপনি আগে বলেন, তারপর আমরা মিলিয়ে নিই।
আমার তো যা মাল আছে সব মার্কেটে দেওয়া হয়েছে।
কোন কোন মার্কেটে?
শান্তিনগর, সেগুনবাগিচা, পল্টন, এই তিনটা মার্কেট।
হ্যাঁ, একটু তথ্য দেন। তিনটা মার্কেটে কার কাছকে কি পরিমাণ দিয়েছেন সব তথ্য বের করেন, এখন ইনভয়েস বের করেন।
ইনভেস্ট বলতে তোমার ডেলিভারি যে চালানগুলো আছে না, দোকানের নাম যেগুলো বাকি লিস্ট আছে ওগুলো দাও।
হ্যাঁ, এগুলো তো বাসায়। আমি কালকে রাত্রে আসি বাড়িতে থেকে, মাল নাই দেখে তো বাড়িতে ছিলাম।
বাসা মানে কোথায় বাসা?
শান্তিনগর।
দোকানে থাকে না এগুলো?
বুঝো না, হাজি হাসানুল্লাহ 2 কার্টন দিচ্ছ, রূপচর সাহেব 3 কার্টন দিচ্ছ, চৌধুরীতে 1 কার্টন দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শাহজাহান ভাইয়ের কাছে যত সম্ভব এটা
এই স্যার এই মেমোগুলি চাইতেছে স্যারে।
কি আছে দোকানে আছে?
বাকি
বাকি না, নগদে হোক আর বাকিতে হোক।
হ্যাঁ আছে, সে জি জি
হ্যাঁ স্যার এটা চাইতেছে, তোমার কথা বুঝো না কি বলছি? তোমার বাকি মেমো গুলা কই?
উনি যেটা চাইছে এটা।
আরে ভাই, নগদে হতে পারে না।
না স্যার, এই তো ভয় পাইতেছে, কথা বলতেছে না।
তেল বেশি অংশ বাকি রাখে দোকানদার।
হোক, বাকি থাক, সমস্যা কোথায়? লেখা থাকবে বাকি।
সম্ভব 15 তারিখ, 15-16 তারিখের দিকে
15 তারিখে। ভালো কথা। কার কার কাছে দিয়েছেন সেগুলো তথ্য দেন।
শান্তিনগরের সব দোকানে দেওয়া হয়েছে।
কোনো দোকানে তেল নেই তো?
হ্যাঁ, 1-2 কার্টুন করে সব দোকানে দেওয়া হয়েছে স্যার।
কোনো দোকানে তো তেল নেই। ঠিক আছে, তথ্য দেন।
5 লিটার দিছে 50টা না 50টা এরকম হয়ে দিচ্ছে। কোম্পানি তেল দিচ্ছে 50 কার্টুন মতো।
আপনি দিয়েছেন, তার প্রমাণক আছে না?
আমার যে বাজারে যে দোকানে যে মেমোগুলো ওইগুলো বলতেছেন স্যার,
আপনি কিভাবে তেল সাপ্লাই দেন?
মেমো করে
মেমো তো কোথায়? মেমোগুলো দেখান।
সবার কাছ থেকে তো নগদ টাকা বিক্রি করা হয়েছে,
বাকি মেমো আছে না?
বাকি মেমো আছে।
কথা স্যার বলছে সত্য কথা। তুমি যে ডেলিভারি দিছো
না না, বাকি নগদ,
হ্যাঁ,
ওই ডেলিভারি চালানগুলা কই? আর নগদ টাকা দেখো, বাকি টাকা যেটা দিছো ওইটা
বাকি হোক,
আচ্ছা, এটা হলো বাসার মধ্যে।
চালানগুলা স্যারকে দেখাও।
আমি
তো বাসাতে এটা ফোন দিয়ে আনো
বাকি হোক বা নগদ হোক।
তো বাসায় থাকবো কি লিগা?
না।
কালকে আমি বাড়ির থেকে আইছি তো, বাড়িতে ছিলাম।
অফিসে
আপনার নাম কি বললেন? সচিব। আপনি যখন সাপ্লাই দিয়েছেন তখন কোনো ইনভয়েস দিয়েছেন তাদেরকে?
দোকানদারকে মেমো দিছো?
ইনভয়েস মানে মেমো, মেমো কইতাছে, ইনভয়েস মানে মেমো।
হ্যাঁ
দিয়েছেন?
হ্যাঁ,
আপনার কাছে কার্বন কপি আছে না? কই সেগুলো?
বাসায় আমি একটু আনাইতেছি স্যার,
কোথায় বাসায়?
শান্তিনগর বাজারে, বাজারেই বাসা।
আর
বাজারের সাথে প্রপার্টি স্ট্রিট আছে না, প্রপার্টি স্ট্রিটের সাথে
ওইখানে কি আপনার তেল মজুত করা আছে? এই তো
না না, বাসা আমি যে থাকি
ওইটা বাসা, হয়তো বাসা।
তেল কোথায় রেখেছেন
ওখানে তেল নাই তো, এটাই গোটা।
এর তো গোডাউন এইটা
ভাই? এটা গোডাউন, এখানে তো তেল নেই আমরা দেখতে পাচ্ছি। তেল তো উনি অন্য জায়গায়, তেল তো আছে এখানে, ক্যাশ মেমোতে ইনভয়েসে তেল আছে, ওনার তেলগুলো বাস্তবতা নেই, তার মানে কোথায় রেখেছেন? অন্য জায়গায়।
কি বলে?
উনি দিয়েছেন সাপ্লাই, তার প্রমাণক নেই, বুঝতে পারেননি?
না, তেল নাই।
তেল নাই, তেল যে এখানে ইনভয়েসে আছে বলতেছে স্যারে, স্যারে বলতেছে আছে, তুমি বলতেছো নাই,
আমি বলছি না, কাগজ বলছে।
আমার গোডাউনে এটা।
কাগজ বলতেছে আছে। হ্যাঁ তাহলে
উনি দিয়েছেন নগদ টাকা দিয়ে, ফলে কোনো ক্যাশ মেমো নেই।
হ্যাঁ স্যার, লাস্ট ইনভয়েসটা কবে স্যার? হ্যাঁ
আমি দেখতেছি, থামেন, ধৈর্য ধরেন। আপনি নিয়ে আসছেন ওনাদেরকে সহযোগিতা করার জন্য।
তুমি সালান যেগুলো আছে এগুলো আনো, সাধন ভাইয়ের ফোন দাও।
আচ্ছা দিতেছি, সাজান করে কল দিতেছি।
উনি একবার বললেন কি
এতক্ষণ কল দাও নাই, করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ
যে নগদ বিক্রি করলে কোনো ইনভয়েস থাকে না, এই তো সবগুলো নগদে বিক্রি করেছেন। আপনি কি সব নগদে বিক্রি করেছেন?
স্যার, যে মাল আইছে 50-60 কার্টুন করে দিছে, তো প্রত্যেক দোকানে 2 কার্টুন করে নগদ টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে করে কোনো কাগজপত্র নেই।
না, প্রত্যেক দোকানে এটা।
আপনি কি বুঝতে পেরেছেন?
তো ওই যে কাগজপত্র নাই,
কাগজ,
এটা হেল্প করতে চাই।
এখানে এন্ট্রি করা আছে স্যার।
আমার নিজের দোকান আছে, ছোট্ট একটা দোকান আছে, আমাকে 3 কার্টন মাল দিয়েছে নগদ টাকা, আগে নগদ নিয়েছে তারপরে মাল দিয়েছে।
হ্যাঁ,
আমি তো যদি বিশ্বাস করেন আপনি কি ডিসিশন, না বিশ্বাস করলে তা তো আমার কোনো আপত্তি নেই।
তার মানে আপনার কাছেও ওই কাগজ নেই,
কাগজ না, কাগজ কি মানে ওরা যে মেমোটা যে আগে টাকা নেয় বা টাকা দেন, এই যে এই মেমো, এটা মেমো, এটার মেমো, কাগজ মানে এটা মেমো,
মেমো। হ্যাঁ হ্যাঁ, মেমোই তো,
এইটাই ম্যাম, আর ডুপ্লিকেট মেমো থাকে
এটাই মেমো।
পাকা ক্যাশ মেমো।
ডুপ্লিকেট মেমো থাকে।
মেমো ও তো টাকাটা দিল, ও তো
এগুলো আনবে, কথা বুঝছ না? এখানে
হ্যাঁ হ্যাঁ
টাকাটা নিয়ে নিল আমার থেকে,
বসো, এখানে বসো,
হ্যাঁ,
নিয়ে নিল না, শেষ
এখানে বসো।
শরীফ ভাইয়ের
লেনদেন শেষ।
শেষ।
একটা কল দেন, সাবি আমার গেছে।
মেন হলো স্যার তেলের চাহিদাটা তো বেশি এখন, আগে তো তেল যারা দিত সবাই বাকি দিত।
রনি
এখানে আমি এটা যে পুরে যেটা আমি পাইলাম স্যার, দেখেন এই যে কোন দোকানের নাম পর্যন্ত
বাসায় যাই, শরীফ
ভাই, এটি
দেওয়া আছে,
ভাইরে নিয়ে যাবি, ঠিক আছে?
আপনার নিজের লেখা না?
আমার লেখা না তো করলেন
আপনি পেয়েছেন মনে করেন 5000 মানে কি বলবো, 5000 প্যাকেট।
দোকানে শরীফ ভাই নিয়া উপরে ডয়ার খুলবি, খুললে দেখবি সব মেমো আছে, মেমো গুলো সাইকেলটা বাইর করবি,
আপনি লেখেন 5 প্যাকেট পেয়েছি, এটা তো হাতের লেখা, এটা হচ্ছে হাতের
দৌড় সাইকেল রিক্সা করে যা।
রিক্সা কান করে লই আপ ডাউন যাই, দরকার হলে লই আসবে।
লেখা নয়।
আপনি স্যার, আপনার সাথে তর্ক করবো না, আপনি দেখেন এখানে আপনি যদি পান, আপনি প্রুফ পান, কেউ কি অপরাধে জড়িত।
তা আপনিও তো অপরাধে জড়িয়ে গেছেন। আপনি বলছেন যে ক্রয়ের ক্যাশ মেমো নাই, কত দিয়ে কিনেছেন, কি দিয়ে বিক্রি করছেন, কোনো তথ্য নেই। হ্যাঁ
আমার তো বোতলে গায়ে লেখা আছে, এটাতে তো লেখাই আছে কত টাকা বিক্রি করবো আমি,
হ্যাঁ, কি লেখা আছে?
852 টাকা রেট আছে, ওটার বেশি রেটে বেচতে পারবে না স্যার,
লিখে লেখাই আছে, আমি তো ওই দামে বিক্রি করবো, এটার বেশি রেটে আমি বিক্রি করতে পারবো? It's possible?
বেশি রেটে বেচতে পারবে না। 800,
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই মানে কি?
হ্যাঁ, ক্রয় ক্যাশ পাবো তো আমি তো 835 টাকা মানে গভর্নমেন্ট রেট।
কোথায় গভর্নমেন্টের রেট 835?
হ্যাঁ, 835 টাকা করে কোম্পানি থেকে আসতেছে,
না না,
কে বলেছে?
837 টাকা হইলো বিক্রি রেট
37 টাকা, সরি 37 টাকা দোকানে।
বাসায় বাসায়
দোকানে কিনা 837, বিক্রি করবে 852 টাকা,
এটা হলো 52 টাকা, আমরা বিক্রি করতেছি 850 টাকা।
যাই কবি যে উপরে ডয়ার আছে না, আমার ডয়ারে আছে, চাবি দিছি, ডয়ারের মধ্যে মেমোগুলো আছে, ঠিক আছে?
37 টাকা কিনা 52।
837 টাকা হচ্ছিল ডিস্ট্রিবিউটার দিবে আমাদেরকে।
মেমোটা নিয়ে
মানে আপনারা দুইজন ইনার পক্ষে চলে আসলেন এখন।
না না না, কোনো কারো পক্ষে গেলাম না স্যার।
না, আমরা পক্ষ না,
আপনাদের সাথে কথা বেশি বললে
দেখেন আমি বলি,
যেটা লেখছে আমরা সেটা বলি।
আপনারা পেঁচায় ধরেন, এই জন্য কথা বলতে চাই না।
পেঁচা না, শোনেন, আপনি বলছে হেল্প তো ওনাকেই করলেন,
আপনারা আমরা হেল্প করতে আসছি, হ্যাঁ হেল্প করতে আসছি না, কারে হেল্প করতে বললাম, পরে বললাম
না না,
ওনাকে হেল্প করলেন।
হেল্পই করলাম স্যার।
আপনি দেখেন যে তেল এনেকে 500 কার্টন বা 1000 কার্টন, না স্যার 500 কার্টন
আপনাকে হেল্প করার জন্যই স্যার আমাদের কাজকর্ম বন্ধ করে এখানে বসে আছি।
থামেন আমি বলি,
বা 1000 কার্টন মাল দিছে কিনা কোম্পানি, যদি দিয়ে 1000 কার্টন দিয়ে থাকে তাহলে সে কত কার্টন বেচছে সেটা বের হবে।
দেন দেখেন আপনি এবার ওটা ও কোথায় সেল করলো সেটা দিয়ে আপনি
হ্যাঁ
আর যদি কোম্পানি 1000 কার্টন 500 কার্টন না দিয়ে থাকে তাহলে সে পাবে কোথায়?
ধরেন, সেটা দিয়ে আপনি ধরেন,
এখন আমি বলি শোনেন,
বলেন।
আপনিও কিনছেন, উনিও বিক্রি করতেছেন, উনি ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও নিচ্ছেন, এই তো?
তা না, ক্যাশ মেমো স্যার, স্যার প্লিজ একটু বুঝেন স্যার, ক্যাশ মেমো আপনি নগদ টাকা দিয়ে ক্যাশ মেমো তো শেষ লাস্টে আগে কি করে টাকাটা নিয়ে যায়, পরে ক্যাশ মেমো দিয়ে দেয় না আমাদের দেয়, আর ওদের কাছে ক্যাশ মেমো আছে তো, আছে তো, আনতেছে তো স্যার।
আপনি তো তাই বললেন, উনি তাই বলেছেন কিনা? নগদ টাকাতে বিক্রি করছেন, কোনো এই যে ক্যাশ মেমো, উনি তো বললেন দেয় না, উনি বললেন যে নগদ টাকাতে বিক্রি করছে নেই।
স্যার
আপনি বললেন যে আপনিও ক্যাশ মেমো নেন না, শুধু নগদ টাকাতে কিনে নেন।
এক নগদ টাকা যদি নেই,
ইনি বললেন যে আসলে ব্যাপক চাহিদা আছে, এই কারণে মূলত এখন এই ক্যাশ মেমোর প্রয়োজন হচ্ছে না, শুধু টাকা দিয়ে লেনদেন হচ্ছে।
জি
তিনজন তো একই রকম স্টেটমেন্ট দিলেন, এই সবগুলো রেকর্ডেড।
আপনার স্টেটমেন্টটা বলেন, আপনার স্টেটমেন্টটা শুনি, আমরা কি মানে আমরা আমাদের কোন ধারায় এখন আমরা মিথ্যা কথা বললাম?
আমার কি, আপনারা তো তিনজন এই কথাই বললেন,
আপনার স্টেটমেন্টটা বলেন, আপনার স্টেটমেন্টটা বলেন আমাদের যে আমরা কোন ধারায় মিথ্যা কথাটা বললাম।
কি আপনি এই কথা বলেছেন?
না না, আমি যেটা বলছি স্যার
আমরা সবাই একই কথা বলেছি স্যার।
না,
837 টাকা দোকানদারের কিনা।
আমার
ওই পয়েন্ট শুধু বলেন, শুনেন,
কোনটা
তো আপনি আইেন, আপনি আইেন,
এই রাখো স্যার। হ্যাঁ
837 দিয়ে কিনেছেন, ক্যাশ মেমো যখন থাকবে তখন বোঝা যাবে যে আসলে 837 দিয়ে কিনেছেন।
আসেন, আপনি
আপনি তো এটা নিচ্ছেন, আপনি বললেন নগদ ব্যাপক চাহিদা, এই কারণে মূলত
আসেন।
আমি স্যার প্লিজ এক মিনিট বলি স্যার, আমি
এগুলো লেনদেন করা লাগছে না। এই জায়গাটার নাম কি?
বাসানি করলি স্যার,
ভাসানী গলি। এটা কিসের অফিস আমরা আসছি?
তীরের অফিস, তীরের ডিল শুটার অফিস।
ডিলার, ডিলারের অফিস এটা না?
জি ডিলার।
কাগজপত্র কোথায় থাকবে? বাসায় থাকবে না এই অফিসে থাকবে?
ওটা মনে হয় বাজার কালেকশন করে তো কালেকশন করে রাত্রে বাসা নিয়ে যায়, আবার
আমি বাজার কালেকশন করি তো, তো বাসায় যাই।
মানে উনি তো স্পষ্ট স্টেটমেন্ট দিলেন যে উনি কোনো এই ক্যাশ মেমো দেন না, নগদ টাকাতে কিনে বিক্রি করেন।
সকালে আসে। স্যার ক্যাশ মেমো ছাড়া তো দোকান, আমারও শান্তিনগর বাজার মামার সাথে আমাদের দোকান আছে, ক্যাশ মেমো ছাড়া
তো আপনার মামা তো আপনাকে চিনে না, খালি ফেস চিনে, নাম জানে না।
নাম তো জানে না, আমি মাঝ স্টোরে স্যার, ক্যাশ মেমো ছাড়া তো মাঝ স্টোর।
কোন স্টোর আপনি? মাজেদা স্টোর। এর সাথে কি সম্পর্ক?
এর সাথে সম্পর্ক হলে আমরা বাজার থেকে আইসি আরে, আমার বন্ধুর ব্যবসা এটা।
তো আপনি এনার পক্ষে বলতেছেন কেন? আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই,
না পক্ষ না স্যার, আপনি বলতেছেন ওই মেমোর কথা বলতেছেন না স্যার,
আপনাকে আমি জিজ্ঞেস করেছি মেমো আছে কিনা আপনার? আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই।
হ্যাঁ ভাই,
বলতেছেন যে ওর মেমো বাসা আছে, ও কালেকশন করছে, তো মেমোটা বাসাতে আনতে চাচ্ছি আর যেটা আছে আর যেটা বাকি দেয় বা বাকি যার কাছে বেচছে এগুলো আর।
আমি অফিসের ভিতরে স্যার আছে, কথা বলতেছি।
নামাজের টাইম শেষ হয়ে গেছে,
ওনাকে তো আমরা আলোচনা করছি, উনি তো ফোন দিচ্ছেন তখন থেকেই ওনার মামাকে।
কারে ফোন দিচ্ছ তুমি? তীরে স্যার বন্ধ করে রাখছে মোবাইল।
বন্ধ করবে তো, ঝামেলা আছে তো ওনাদের,
হ্যাঁ, এই যে এই যে এই যে আমি এই যে
ওর আসতে সমস্যা কি?
সমস্যা আছে।
এতক্ষণ ধরে আসবো, আমরা তো ওর ইয়ে রাখছি নাকি?
ও স্টেটমেন্ট দিবে তেল দিছে কিনা।
হ্যাঁ,
আমরা তো ওর লেগে বসে থাকবো জায়গায়।
উনি আসবেন না তো, আসার কথা নয়।
আসবে না কেন? আসবে, 100 বার আসবে। ও আসবে, বাবা আসবে, কানে ধরে নিয়ে আসবো।
আমাদের তো।
কি বলেন?